যে আপনার সঙ্গে নাকি মুকুল রায় দেখা করতে যাচ্ছেন আপনার দিল্লির বাড়িতে, এটা কোনো সত্যতা রয়েছে?
ইংরেজিতে একটা কথা আছে, কক অ্যান্ড বুল স্টোরি, যার বাংলা মানে হচ্ছে গাঁজাখড়ি গল্প। এই গাঁজাখড়ি গল্পগুলো পরিকল্পিতভাবে ছড়ানো হচ্ছে আমার বিরুদ্ধে তৃণমূলের পক্ষ থেকে, এবং এটা আজকে না, অনেক দিন ধরেই হচ্ছে। কখনো আমাকে বিজেপি বানাচ্ছে, কখনো সমাজ বিরোধী বানাচ্ছে, কখনো খুনি বানাচ্ছে, কখনো সিন্ডিকেটের নেতা বানাচ্ছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরাসরি রাজনৈতিক লড়াই করতে ভয় পাচ্ছে, তাই তাদের দলের লোকদের দিয়ে, তাদের সোশ্যাল মিডিয়া যারা দিগ্গজ আছে তাদেরকে দিয়ে একটা মিথ্যা কুৎসা রটিয়ে অধীর চৌধুরী সম্পর্কে স্থানীয় মানুষের ভাবমূর্তিতে প্রশ্নচিহ্ন ধরানোর চেষ্টা করা হচ্ছে। আপনারা জানেন যে মুর্শিদাবাদ জেলা সংখ্যালঘু অধ্যুষিত জেলা। অধীর চৌধুরীকে যদি আবার বিজেপি প্রমাণ করানো যায়, তাহলে মুসলমান মানুষের মধ্যে, মুসলমান সম্প্রদায়ের মানুষের মধ্যে একটা প্রশ্ন তৈরি হবে। তৃণমূল পার্টি খুব পরিকল্পিতভাবে মুর্শিদাবাদ জেলার সংখ্যালঘু মুসলমানদের মধ্যে অধীর চৌধুরী বিজেপি হয়ে যেতে পারে এই রকম একটা সন্দেহের বাতাবরণ তৈরি করছে, যাতে এর প্রভাব আগামী নির্বাচনে পড়ে। নাহলে গাঁজাখড়ি গল্পের সবথেকে প্রকৃষ্ট উদাহরণ আমি এখানে আপনারা দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ জেলা কংগ্রেস অফিস। কালকেও আপনারা আমার ইন্টারভিউ নিয়ে গেছেন। তো আমার কাছে তো প্লেন নাই যেখান থেকে যাবো, এখানে এয়ারপোর্টও নাই, যাবো চলে আসবো এমন তো ব্যবস্থা নাই। আর আমি যদি বিজেপি করি বা কিছু করি, তাহলে মুকুল রায়ের সঙ্গে কেন দেখা করবো? ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করতে পারি, ভারতবর্ষের বিজেপি পার্টির সভাপতি অমিত শাহের সঙ্গে দেখা করতে পারি আমার বিজেপি করার প্রয়োজন হলে। মুকুল রায়ের সঙ্গে বিজেপি করার প্রয়োজন আমি দেখা করতে যাবো কেন? আমার কি স্ট্যাটাসটা সেই জায়গাটায়? আমি চার চারবারের এমপি, আমার নিশ্চয়টা জাত আছে, জাত জাত যখন আছে তখন সেইভাবেই আলোচনা করব। এগুলো পরিকল্পিতভাবে তৃণমূল পার্টি, আবার বলছি তৃণমূল পার্টি আগামী লোকসভার নির্বাচনকে সামনে রেখে মুর্শিদাবাদ জেলার মুসলিম সম্প্রদায়ের মানুষের মধ্যে অধীর চৌধুরী বিজেপিতে চলে যাচ্ছে এই একটা ধারণা তৈরি করে আমার ভাবমূর্তিকে কলঙ্কিত করে নির্বাচনের বৈতরণী পার হতে চাইছে। তাই এ ধরনের গাঁজাখুরি গল্প আগে ছিল, আজও আছে, আগামী দিনেও থাকবে। সাধারণ মানুষ আপনারা বিভ্রান্ত হবেন না।